হ্যালো বন্ধুরা, আমি বিপ্লব সরকার। তো আজকের ভিডিওতে আমরা জানব এফ অ্যান্ড ও ট্রেডিং কী, কীভাবে এটা কাজ করে আর বিগিনার হিসেবে আপনি কিভাবে শুরু করতে পারেন। যদি আপনি স্টক মার্কেটে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আর আপনার জন্য। আর আজকে আমি এফ অ্যান্ড ও ট্রেডিং সম্বন্ধে বিগিনার্সদের নলেজ দিচ্ছি, কিন্তু এর আগের যে একটি ভিডিও ছিল সেটা আমি কিভাবে শেয়ার মার্কেটে টাকা লাগাবেন কোম্পানির উপরে সেটা আমি ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন।
তো সবার প্রথমে বুঝে নিই এফ অ্যান্ড ও মানে কি। এফ মানে ফিউচার্স আর ও মানে অপশানস। এগুলো হলো স্টক মার্কেটের এমন এক সেগমেন্ট যেখানে আপনি ফিউচার প্রাইস প্রেডিকশন করে ট্রেড করেন। মানে আপনি এখন স্টক কিনছেন না, বরং আপনি ফিউচারে তার দাম বাড়বে না কমবে সেটা ধরে ট্রেড করছেন। তো এই মার্কেটে আপনি প্রফিট করতে পারেন, এমনকি দাম নিচে গেলেও কিন্তু ঝুঁকি অনেক বেশি, তাই বুঝে শুনে শুরু করতে পারেন। তো ফিউচার্স কীভাবে কাজ করে? ফিউচার্স কন্ট্রাক্ট মানে আপনি আজ একটা ডিল করছেন, ফিউচার তারিখে কোনো নির্দিষ্ট দামে শেয়ার বাই বা সেল করবেন। উদাহরণ, আপনি ভাবলেন রিলায়েন্সের দাম বাড়বে, তাই আপনি ফিউচারে বাই করলেন, দাম বেড়ে গেল প্রফিট, কমলে লস। তো এখানে লিভারেজ থাকে, মানে কম টাকায় বড় পরিমাণ শেয়ারের এক্সপো এক্সপোসিওর পাওয়া যায়। তো অপশানস অপশানস কীভাবে কাজ করে? অপশানসে আপনি কন্ট্রাক্টে কিনে একটা রাইট পান বাই বা সেল করার। দুই ধরনের অপশান আছে, কল অপশান দাম বাড়বে মনে হলে, আর পুট অপশান দাম কমবে মনে হলে। তো এখানে আপনার লস সীমিত প্রিমিয়ামটুকু, কিন্তু প্রফিট আনলিমিটেড হতে পারে। তাই বিগিনার্সদের জন্য অপশান অনেক সেফ। চার, যেমন কীভাবে শুরু করবেন, স্টেপ বাই স্টেপ শুরু করার উপায়। একটা ভালো ডিম্যাট ট্রেডিং অ্যাকাউন্ট খুলুন, যেমন জিরোধা আছে, গ্রো আছে, অ্যাঙ্গেল অন আছে, অ্যাঞ্জেল অন। তো আমার কাছে যেটা আছে গ্রো আছে, আমি গ্রো ইউজ করি। তো তোমাদের সে লিঙ্কও দিয়ে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। মার্কেট, তারপরে যেটা হচ্ছে মার্কেট বেসিক বুঝুন, chart, expiry date, strike price, technical analysis, এগুলো আপনাকে সর্বপ্রথমে করতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে করতে হবে, কী কী আপনার ক্যান্ডেল স্টিক সম্বন্ধে, বিয়ারিশ বুলিশ, এগুলো আপনার শিখতে লাগবে আগে। তারপরে কিন্তু আপনি অপশান অ্যান্ড ট্রেড যেটা আছে সেটা আপনি করবেন, তার আগে এটা খুবই রিস্কি। তো পেপার ট্রেডিং দিয়ে প্র্যাকটিস করুন, কোনো টাকা না খরচ করে। তারপরে ছোট ক্যাপিটাল দিয়ে স্টার্ট করুন, একদম রিস্ক না নিয়ে। তো never trade tips for beginners. তো কিছু টিপস দিচ্ছি, যেটা হচ্ছে never trade without stop loss. Stop loss ছাড়া কোনো দিন ট্রেড করবেন না, ট্রেড করার সময় স্টপ লস লাগিয়ে নেবেন অবশ্যই। তো নিউজ আর কোম্পানি ইভেন্ট ট্র্যাক করুন।
ইমোশনালি ট্রেড করবেন না, ডেলি প্রফিট না, কনসিস্টেন্সি মেন গোল। তো এই ছিল ভিডিওটি, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনারা এখন জানলেন এফ অ্যান্ড ও ট্রেডিংয়ের বেসিক ধারণা। যদি এই ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন পরবর্তী ভিডিও আপনি কি কোন টপিক নিয়ে চান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিও মিস না করেন। Thank you.